নমস্কার, Lakshmi Chanar Dinjapon-এর নতুন গল্পে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করছি যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছো সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজকে বুধবার, সকালে ঘুম থেকে ওঠার পরে মা ফোন করেছিল, তাই কথা বলছিলাম। অদৃশ্যের দিদুন ফোন করেছে তার মন পাখিকে দেখবে বলে, কিন্তু আমার মায়ের মন পাখিকে দেখো, দিদুনকে দেখে বাঘ সিংহ হয়ে ভয় দেখাতেই ব্যস্ত। ও নিজেই ওর ফটোটা বড় করে আর নিজেকে দেখে অভিনয় করতে থাকে। দিদুনকে হাই বলে কিস দিয়ে ABCD 1 2 3, চোখ নাক কান জিভ এগুলো সব এক রাউন্ড দেখানো হয়ে গেছে। এখন দুষ্টুমি করছে। অদৃশ এক জায়গায় বসে থাকতে পারে না একদম। ও ক্যামেরা দেখলেই ওর দুষ্টুমি শুরু করে দেয়। আমি যে ভিডিও করছি সেটাও বুঝতে পেরেছে, সেটাই দেখছে আর মিচকি মিচকি হাসি দিচ্ছে। এরকম দুষ্টুমি ওর চলতেই থাকে। মা আমাদেরকে গুড নাইট জানিয়ে দিয়েছে। এখন অদৃশ দিদুনকে বলছে হ্যালো। তুমি হাই বলে দাও। Hello hello. তারপর ওদিকে অদৃশ খেলতে শুরু করে দিয়েছে আর আমি চলে এলাম রান্নার দিকে। ইন্ডিয়ান মার্কেট থেকে ভেন্ডি নিয়ে এসেছে, সেটাই চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আমাদের সকলের খুব প্রিয় একটি রেসিপি। ভেন্ডি, আলু, পেঁয়াজ, চিংড়ি মাছ নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন নিয়ে নিয়েছি। মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে হালকা করে একটু ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে ভালোভাবে ভেজে নিয়ে পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হয়ে আসলে কেটে রাখা আলু আর ভেন্ডিগুলোও দিয়ে দিলাম। আলু আর ভেন্ডিটা তোমরা আগেও ভেজে নিতে পারো। প্রয়োজন মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
বেশ কিছুক্ষণ আলু আর ভেন্ডিটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো জিরে গুঁড়ো। সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সব কিছুকে ভালোভাবে ভেজে নিয়ে দিয়ে দিলাম প্রয়োজন মতো গরম জল। এটা চচ্চড়ি মতো বানাবো, তাই খুব বেশি জল দেব না, একটু মাখা মাখা হয়ে এলে তারপর নামিয়ে নেব। ভেন্ডি দিয়ে চিংড়ির রেসিপিটা তৈরি হয়ে গেছে। এখন আমরা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিই। গরম গরম ভাতের সাথে ভেন্ডি চিংড়ির এই পদটি খুব সুন্দর লাগে খেতে। দুপুরের খাওয়া দাওয়া সেরে এখন আমরা বেরিয়েছি Walmart যাওয়ার উদ্দেশ্যে। এখানকার মানুষেরা ঘরের অপ্রয়োজনীয় জিনিসগুলো এরকম রাস্তার ধারে বের করে দেয়। এই জিনিসগুলোর অবস্থা খুবই খারাপ, কিন্তু কিছু কিছু জিনিস থাকে সেগুলো ভালো অবস্থায় বার করে দেয়। তোমার প্রয়োজন থাকলে তুমি বাড়িতে নিয়ে সেটা ব্যবহার করতে পারো। গাছগুলো দেখতে এখন খুব ভালো লাগছে, সবুজ পাতায় চারিদিক ভরে আছে। এই ভিডিওটি অনেক দিন আগের একটি ভিডিও, আমি এডিট করে রেখেছিলাম, আজকে পুরোটা রেডি করে তাই আপলোড করলাম। এবছরের ভোটের বোতাম চাপা হলো না, আর এখানে আমরা রাস্তার সিগন্যালের বোতাম প্রেস করছি। গাড়িগুলো দাঁড়ালে আমরা যাব। গাড়িগুলো থেমে গেছে আর এখন আমরা আমাদের গন্তব্যের দিকে এগিয়ে চলেছি। কিছু দূর এগিয়ে আসতেই চোখে পড়ল এই গুজ ডাক দুটো। এদেরকে আমরা প্রথম দেখেছিলাম ডেলাওয়্যার। সেখানে অদৃশ ওদেরকে ধরার জন্য খুব দৌড়েছিল ওদের পিছনে। এখনও স্ট্রোলারে বসে আছে, এখন আর ধরতে পারবে না, বসে বসে খালি দেখছে। গুজ ডাক দুটো আমাদের মতো বিকালে হাঁটাচলা করতে বেরিয়েছে।
আমরা চলে এসেছি Walmart এর সামনেই। এবার একটা কার্ট নিয়ে ভিতরে চলে যাব। আর আজকে ঠিক করেছি অদৃশকে কার্টে বসাবো না, ওকে এই স্ট্রোলারেই রাখবো। দোকানে ঢুকতেই কোকা কোলা লেখা এই বোতলগুলো, বাপ রে, অদৃশ্যের মতো বড় বড় সব কটা। লোকজন কিনেও নিয়ে যাচ্ছে বাড়িতে। অদৃশ্যের বাবা ফল সবজি যা যা নেওয়ার সব নিচ্ছে, আর আমরা এদিকে খেলা করছি।
ভুঞ্জা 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 ভুঞ্জা। Yes yes. ভুঞ্জা ভুঞ্জা।
নিয়ে নিলাম ব্রেড। সকালে মাঝে মাঝে আমরা ডিম টোস্ট খাই সেজন্য। তারপর চলে এলাম ডিম নিতে। এখানে অনেক রকমের ডিম আছে, আমাদের যেটা প্রয়োজন আমরা সেটা নিয়ে নিয়েছি। তারপর চলে এলাম ওটস নিতে। আমাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলো সবটাই প্রায় নেওয়া হয়ে গেছে। এখন আমাদের যেটা সবথেকে বেশি দরকারি অদৃশ্যের ডাইপার, সেটা নিতেই চলে এসেছি। এখানে বহু রকমের ডাইপার পাওয়া যায়, তবে আমরা অদৃশ্যের জন্য ছোট থেকেই প্যাম্পার্সটাকেই পছন্দ করেছি। খুচরো কেনার অপশান এখানে নেই, তোমাকে পুরো বক্সটাই নিতে হবে। ওজনের উপর ভিত্তি করে নাম্বারিং করা আছে। অদৃশ্যের ওজন অনুযায়ী ওর এখন লাগছে 6 নম্বর। এখন 6 নম্বর ডাইপারের বক্সে কতগুলো ডাইপার আছে সেই কাউন্ট অনুযায়ী দামটা আসছে। প্রত্যেকটা সাইজের ক্ষেত্রে ডাইপারের কাউন্ট অনুযায়ী দাম আসে। আমাদের 6 নম্বর সাইজের 76 কাউন্টের দাম পড়ল $40, ভারতীয় টাকায় 3320 টাকার মতো। 4 নম্বর সাইজের 108 কাউন্টের একই দাম, আবার 5 নম্বর সাইজের 96 কাউন্টের একই দাম। Pampers এর সাইজ পাল্টালেও দাম পাল্টাইনি আমরা। এবার আস্তে আস্তে ছাড়ানোর চেষ্টা করছি। বদমাইশি করে মুখে বলতে চায় না ও। আমি পি পি বললে ও সুন্দর করবে। যা যা কিছু লিস্টে ছিল সবটা নিয়ে নিয়েছি। বিল করাতে যাওয়ার পথে এই যে বড়শিগুলো, এগুলোর দিকে চোখ পড়ল। ভালোভাবে দেখার জন্য কাছে চলে এলাম আর এসে দেখছি মাছের টোপ মাছ, একেবারে সত্যিকারের মাছ মনে হচ্ছে। আর দামটাও বেশ ভালোই আছে। বড়শিগুলো তো একদম Pampers এর মতো দামি। আমার তো এই মাছগুলো খুব ভালো লেগেছে। মাছেরা এই সুন্দর সুন্দর রঙিন মাছ দেখে ছুটতে চলে আসবে, নিজের বন্ধু মনে করে ফাঁদে পা দেবে আর ধরা পড়বে।
অদৃশের বাবার প্রচণ্ড মাছ ধরার নেশা, ও এই জন্য ভালো মন দিয়ে দেখছে, আর আমি তো এই মাছগুলোকে দেখেই যাচ্ছি, দেখেই যাচ্ছি। আর অদৃশ এদিকে নিজের কাজ করে চলেছে। তারপর চলে এলাম অদৃশের খেলনার দিকে, আর এখান থেকে পছন্দ করে ওকে একটা ডাইনোসর দিলাম। ও সেটা নিল, কিন্তু কিছু দূর গিয়ে আবার রেখেও দিল, ওর ওটা পছন্দ হয়নি। ওকে আজকে কার্টে তুলিনি এই কারণে, সব কিছু নিয়ে কার্টে বোঝাই করতে থাকে। আজকে বেচারা হয়ে বসে আছে। এখানে আছে প্রচুর বাজি, সামনে এদের ইন্ডিপেন্ডেন্স ডে। কান্না করছে দেখো, খেলনা পছন্দ করে নেওয়া হয়নি বলে। বাইরে বেরোতেই বলছে নো নো, মানে আরও ঘুরবে ভিতরে। যা হোক করে বুঝিয়ে বাড়িতে নিয়ে চলে এসেছি। আমরা ঠিক করেছি ক্রুপসের মেশিনটা ব্যবহার শুরু করব বিরিয়ানির মশলা বানিয়ে। আর বিরিয়ানির মশলা বানানোর জন্য সব মশলা, গোটা মশলা রেডি করে নিয়েছি। এই যে এখানে আছে, আমি সবগুলোর নাম জানি না তাই বলতে পারছি না, তোমরা দেখে জানিও, যদি কোনোটা কম থাকে আমাদেরকে কমেন্টে জানিও। খালি কড়াইতে একটু ভেজে নিয়ে অর্ধেকটা দিলাম মেশিনের ভিতরে, আর বড় শক্ত মশলাগুলো একটু ছোট করে দিয়েছি। বোর্ডে প্লাগ ইন করে ঢাকনা আটকে কালো বোতামটা চেপে ধরে ঘুরিয়ে নিলাম ভালোভাবে। ভালোভাবে ঘুরিয়ে মশলাটা তৈরি করে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নেব আর দেখে নেব কেমন হলো মশলাটা। অল্প সময়ে খুব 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 সুন্দর গুঁড়ো মশলা তৈরি হয়ে গেছে। এখন বিরিয়ানি বানানোটাই বাকি। সব কিছুকে ভালোভাবে গুছিয়ে রেখে দিয়েছি জায়গা মতো। আর রাত্রের খাবার মুসুর ডাল আর পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু ভাজা তৈরি করে নিলাম। এবার আমরা ডিনার করে নেব।
আজকের লক্ষ্মী ছানার গল্প এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিও। আমাদের আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টিটা বাজানোর অনুরোধ রইল। সবাই সাবধানে থেকো। দুর্গা দুর্গা, হরে কৃষ্ণ।